সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হাসরের ময়দানে থাকবে, নবীজি গো, আপনি তো আপনার উম্মতকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবেন। ও নবীজি, আপনি কিভাবে আপনার উম্মতকে চিনবেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে? নবীজি বললেন, রে এ দুনিয়ার জমিনের ভিতরে যদি লক্ষ লক্ষ কোটি কোটি ঘোড়া থাকে, কালো ঘোড়া, আর এই লক্ষ লক্ষ কোটি কোটি কালো ঘোড়ার ভিতরে যদি একটা সাদা ঘোড়া থাকে, নবীজি বললেন, সাহাবীরা বলো, লক্ষ লক্ষ কোটি কোটি সাদা কালো ঘোড়ার ভিতরে একটা সাদা ঘোড়াকে চিনতে কি বড় সমস্যা হয়? এবার সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, চিনতে কোনো সমস্যা হবে না। এক লক্ষ কালো ঘোড়া যদি থাকে আর তার ভিতরে যদি একটা সাদা ঘোড়া থাকে, এই একটা সাদা ঘোড়াকে চিনতে বড় কষ্ট হয় না, চিনতে বড় সমস্যা হয় না। নবীজি বললেন, এই দুনিয়ার জমিনে আমার উম্মতগুলো ওই দিন অজু করবে। দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দাগুলো অজু করে, নবীজি বললেন হাসরের ময়দানে ওই অজুর অঙ্গগুলো জ্বলতে থাকবে। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। ওই দিন জানো সাহাবী, আমার উম্মত যে দুনিয়ার জমিনে অজু করে, ওই অজু করার কারণে আমার উম্মতের ওই অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো জল জল করে জ্বলতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার উম্মতের জন্য অজু ছিল। দুনিয়াতে যারা নামাজি হবে, যারা অজু করনেওয়ালা হবে, আমি নিঃসন্দেহে আমার উম্মতকে সেই দিন চিনে নিতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা সর্ব অবস্থায় অজু রাখার চেষ্টা করি। সর্ব অবস্থায় অজু রাখলে কি হবে? মালাকুল মউত যদি সামনে আসে আর অজু অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, নবীজি বললেন ওই মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। জোরে বলেন সুবহানাল্লাহ। অজুর কত ফজিলত, কত দরকার। নবীজিকে একবার একজন ব্যক্তি সালাম দিল, নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে ওই মুহূর্তে নবীজি দেওয়ালের ভিতরে হাত দিয়ে তায়াম্মুম করলেন। তায়াম্মুম করার পরে সালামের জবাব দিলেন। এবার ব্যক্তি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনাকে আমি সালাম দিলাম, সালামের জবাব বাদ দিয়ে আপনি আগে তায়াম্মুম করলেন, তারপরে আপনি সালামের জবাব দিলেন, কারণটা কি? এবার নবীজি বললেন, ও শোনো শোনো, তুমি আমাকে সালাম দিলা, আর সালামের জবাবটা আমি যখন দিতে গেলাম তখন মনে হলো এই মুহূর্তে আমার অজু নাই, অজু করতে হবে। এবার নবীজি বললেন, যদি আমি অজু করে এসে সালামের জবাব দেই তাহলে তো তুমি থাকবা না, তুমি চলে যাবা। এই জন্য জলদি করে আমি তায়াম্মুম করে, যেহেতু সালামের ভিতরে আমার আল্লাহর নামটা নিতে হয়, ওই অজু ছাড়া অপবিত্র অবস্থায় আমার আল্লাহর নাম আমি জবান থেকে নেব না। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় আমাদেরকে পবিত্রতা অর্জন করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওই হাউজে কাউসারের পানি পান করার তৌফিক আল্লাহ আমাদেরকে দেখ, বলেন আমিন। ওয়া।